আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমাদের এলাকায় শিলাবৃষ্টি হয়েছিল। এই যে এগুলা এই যে শিলাবৃষ্টির নমুনা, এগুলো আর অনেক বড় বড় ছিল। বৃষ্টি শেষ হওয়ার প্রায় আধা ঘন্টার উপরে হবে, এক ঘন্টা পরে ভিডিওটা আমি করতেছি। তো বুঝুন এবার, এগুলো যদি এখন এক একটা সাইজ এরকম হয়, তাহলে আর এক ঘন্টাকে কি পরিমাণ ছিল এগুলোর সাইজ, বুঝছেন কতগুলা। নাও আম্মু, নাও নাও তুমি খাও। হ্যাঁ, কে তুমি এদিকে আসো আম্মু, তুমি খাও। তুমি খাইবা সাবা? না, সাবার দাঁড়াও, সাবার একটু দেই। না না, দেখান আমাদের এলাকায় দেখেন যে শিলা বৃষ্টি। হুম, কিভাবে খাইছো দেখি? হুম, আমি আর আগে কখনো এরকম আর দেখি না, এই ফার্স্ট দেখলাম এই পরিমাণ শিলাবৃষ্টি। এই দেখো আব্বু, তোমার ঠান্ডা লাগে না আব্বু? তোমার ঠান্ডা লাগে না?
ধরো।
এটা বেশি কেসকি মাছ, বুঝছো? কেসকি মাছের মতো লাগে না? রে বাবা, ঠান্ডাও।
তোরা পাতা আমরা আজকাল।